আমেরিকা কত?
আমেরিকা 320 টাকা,
320 টাকা কেজি। আর গ্লাস কাপ
ওগুন 240।
240 টাকা কেজি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার 15 ডিসেম্বর 2024। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে মৎস্য বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে মাছের হাটের সামনে। আমি ইমরান আজকের এই ভিডিও শেষ পর্যন্ত থাকবো আপনাদের সঙ্গে এবং বাজার ঘুরে ঘুরে দেখাবো আজ বাজারে মাছের দাম কেমন যাচ্ছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কে কোন স্থান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই মৎস্য বাজার ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিও শুরু করি।
জি ভাই ভালো আছি।
ব্যবসা কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য নেই
মানে নেই না
কাকা, ব্যবসা বাণিজ্য নেই।
ভাই? এটা কি মাছ? এটা লালটা বুশ মাছ।
এইটা বুশ মাছ, আমেরিকান বুশ।
কয়টা কেজি এটা?
এইটা 350 টাকা কেজি।
ওজন কেমন হবে রে?
এইটা 4 কেজি টেজি হবে না, আর একটা আছে 7 কেজি হবে না।
7 কেজি হবে। দেখি মাছটা, মাশাআল্লাহ অনেক বড় মাছ তো।
হ্যাঁ হ্যাঁ,
7 কেজি ওজন হবে। আচ্ছা দাদা, সিলভার কয়টা কেজি?
সিলভার 180 টাকা ভাই, 2 কেজি করে ওজন।
আর রুই আছে মাঝারি 260, আর বড় 350।
রুই এইটা 260, ওইটা 350,
ওজন
ওইটা 2 কেজি 1.5 কেজি।
2 কেজি 1.5 কেজি ওজন হবে। আর এই গ্লাস কাপ
গিলাস 320 টাকা,
320 টাকা কেজি। ওজন কেমন হবে না?
ওজন 4 কেজি করে।
4 কেজি। আর আমেরিকা না মিনার কাপ 250 টাকা কেজি।
মিনার কাপ 250 টাকা,
ওজন কেমন হবে?
2 কেজি করে।
2 কেজি করে। আরে পাঙাশ 180 টাকা কেজি।
পাঙা 180,
ওজন কেমন হবে দাদা? ওজন কেমন হবে এটার?
ও 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি হবে। কি মনে আছে আজ বাজার মাছের দাম কম না বেশি?
মুকামে বেশি, হাটে কম।
হাটে কম, মুকামে বেশি দামে কিনতে হচ্ছে মাছ। দাদা ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ব্যবসা কি অবস্থা আপনার?
ব্যবসা নর্মাল ভাই, এখন
নর্মাল না? এই রুই কয়টা কেজি?
260 টাকা কেজি, ওজন হবে 1 কেজি 200-300 গ্রাম করে।
ওজন কেমন হবে? 1 কেজি 200-300 গ্রাম। এই বড় সিলভার কাপ
বড় সিলভার 220 টাকা করে,
220 টাকা কেজি। ওজন কেমন হবে না?
ও 2 কেজি 2 কেজি 300 গ্রাম।
আর আমেরিকা
কাকা শুনে যান, আমেরিকান 2.5 কেজি ওজন আছে, 280 টাকা কেজি।
দাদা, আমেরিকা 280 টাকা কেজি। আরে পাঙ্গাস
এমন দেখান আপনার আমি 10 টাকা করে ধরবো। এই সিলভার নেন 210, পাঙাশ 180 টাকা, 10 টাকা ধরবো।
দাদা, দাদা পাঙ্গাস কত এটা?
এই অসাম শুরু কি আসতে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ব্যবসা কি অবস্থা আপনার?
চলছে ভাই, কোন রকম চলছে।
এই বড় তেলাপিয়া কয়টা কেজি?
তেলাপিয়া ভাই এটা 220 টাকা কেজি,
আর এই মিরকা নাকি গ্লাস কাপ?
240 টাকা ভাই গ্লাস কাপ, 240।
গ্লাস কাপ ওজন কেমন কি হবে না?
ওজন 1.5 কেজি 2 কেজি।
আরে কাতলা?
কাতলা 1 কেজি 700 800।
আরে সিলভার কাপ?
সিলভার 200 টাকা কেজি ভাই।
ওজন কেমন হবে না?
ওজন 2 কেজি।
আরে মিনার কাপ?
মিনার কাপ 230 টাকা কেজি।
ওজন?
230।
ওজন কেমন হবে?
ওজন 2 কেজি 2.5 কেজি।
আরে বড় পাঙাশ?
পাঙাশ 2.5 কেজি 3 কেজি হবে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। মাছের দাম বাজারে কম না বেশি আজ?
ওই আছে, নিয়ন্ত্রণে আছে ভাই, একরকম।
নিয়ন্ত্রণ আছে না?
জি ভাই,
সামনে কি মাছের দাম বাড়ার সমান আছে নাকি?
আছে ভাই।
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো দাদা, ব্যবসা ভালো দাদা।
ব্যবসা কি অবস্থা আপনার? হাতে কি মাছ?
হাতে হাতে মিট গেম আছে।
কয়টা কেজি বিক্রি করছেন?
140 টাকা করে, একদম দাম কম আছে।
140 টাকা কেজি।
আর এই রান্না বাটা মাথা 160 টাকা করে,
আর বাটা? 160 টাকা কেজি। তাজা তাজা বাটা মাছ 160 টাকা কেজি মাত্র। মাছের দাম কম মনে হচ্ছে বাজারে আজ?
160 টাকা করে। মাছের দাম কম ভাই খুব, ঠিক আছে।
কম। আর ব্রিকেট কত?
120 টাকা বেচছে,
120 টাকা কেজি। ওজন কেমন হবে না?
1.5 কেজি 1 কেজি।
1.5 কেজি 1 কেজি।
আর পুঁটি মাছ 140 টাকা, 140।
পুঁটি কত? 140 টাকা কেজি। দেশি চাষের নাকি এগুলো? চাষের। আরে বাটা কত টাকা এগুলো? বাটা 160।
বাটা 160। আর গিলাস কাপ 200 টাকা কেজি।
দিলে 200 টাকা কেজি।
জি,
ওজন কেমন হবে না?
1 কেজি 1.5 কেজি 2 কেজি আছে।
1 কেজি 1.5 কেজি 2 কেজি আছে ওজন।